আজকে বাগাতে আমি ঘুমাচ্ছি, রান্না করতে যাবো মা।
এটা আবার কি হচ্ছে? রান্না করতে যাবো মা বলে, এটা কি হচ্ছে? এটা পাখা চলছে, আমি ঘুমোচ্ছিলাম। কত পেনের কালি লাগিয়েছো হাতে? হ্যাঁ, কালকে এটা পেনেতে, এই যে যে হাতেতে লেখাপড়া হয়েছে। এই দেখুন, ঘুম থেকে উঠে যেই দেখেছে যে আমি কাপড় ফাপড় আমি কাপড় পরেছি আর দিয়ে মুখটা একটু ক্রিম মাখছি, ব্যাস অমনি চোখটা খুলে আমি যাবো আমি যাবো বলে ছুটে উঠে পড়লো।
হ্যাঁ
কোথায় যাবি? বলছে রান্না করতে,
হ্যাঁ হ্যাঁ।
রান্না করতে যাবো। দাও বাবু, তুমি জিভটা বার করো, জিভটা।
দিদুন বলছে জানো, দিদুন বলছে বলছে হ্যাঁ হ্যাঁ গো বিয়ান, আমরা মুখে কথা নেই কেন, আপনি চুপচাপ সাড়া দেননি, অন্য সময় কত আনন্দ করেন।
হুম, জিভ বার করো, জিভ জিভ। হুম,
বলছে ও না নাতনিরা নেই বলে ওই জন্যে কথা বলেননি, কত হাসেন।
জিভ বার করো, জিভ বার করো।
সত্যি করে তোরা না থাকলে একদম বাড়িটা পুরো ফাঁকা, তো আর ভালো লাগে না জানো কথাবার্তা বলতে, একদম বাড়িটা পুরো চুপচাপ। পিসিও কথা বলে, পিসিও বেশি কথা বলেনি।
হ্যালো বাবা, বাবা তো এখানেই আছে। হ্যালো বাবা, দেখি জামাটা চেঞ্জ করে দিই। দেখি উঠে উঠে দাঁড়া, উঠে দাঁড়াও। না আমি রেডি হই না, প্রচণ্ড রোদ বাবারে, তাড়াতাড়ি করে রান্না করে নিতে হবে।
বাবা।
হুম, তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। এদিকে ঘোরো দেখি, কেন কেন বাবা, কাপ কাপ থাক, কাপ থাক, ভেঙে যাবে। হ্যাঁ, আর বুবলু সোনা গেঞ্জি পরে নাও, গেঞ্জি পরে নাও, হ্যাঁ গেঞ্জি পরে নাও, নাও নাও গেঞ্জি পরে নাও, গেঞ্জি পরে নাও, রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও। এটা কে? এটা কে? জগন্নাথ, জগন্নাথের ছবি। দাঁড়া একটু চুলটা আসবে দি। দাদু চলে গেল দোকান, টাটা করে দিয়েছো? চলো আ জমিতে যাবো, চলো। আমাদের বাদাম গাছ হয়েছে কি সুন্দর, দেখবে চলো। এই মামা মামা, আরে আবার তো ইয়ে করতে হয়ে গেছে, ছেঁচে দিতে হয়ে গেছে তো। আস্তে আস্তে বুবলু বুবলু বাদাম গাছ মারিও না, দেখে দেখে দেখে, হ্যাঁ দেখে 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 যাও, বাদাম গাছ মারিও না, আস্তে। হ্যাঁ হ্যাঁ, ফাঁকা ফাঁকা পাগুলো দাও, ফাঁকায় দাও পাগুলো, আস্তে আস্তে
ওখানটা বস, ওখানটা বসে বসে আমি হ্যাঁ নিরো,
আস্তে দাও। এদিকটা হয়ে গেছে, এদিকটা বাকি আছে।
হ্যাঁ হয়ে গেছে, আর অল্প
আমাকে দে খানিকটা নিয়ে দে।
ঠিক আছে নিরো, হ্যালো দুটো করে নিচে
কি বলছিস?
টকগুলো সব কেটে নিতে হবে কালকে।
কালকে রান্না করবো তো।
কালকে পুঁই শাকের ঝাল খাওয়াবো সবাইকে। রান্না বান্না করে গিয়ে একটুখানি দুপুরেতে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, প্রচন্ড রোদ গরম। আর পিসিমাই খানিকক্ষণ আগে ওই সাড়ে চারটের সময় করে কুটুম বাড়ি গেলেন কালী পুজো বাড়ি। পিসিমাই রোজ বলছেন আমাদের জমিতে পুঁই শাক হয়েছে, ওই যে পুঁই শাকগুলো কেটে খাওয়া অনেক বড় বড় হয়ে যাচ্ছে, দেখি কালকে রান্না করবো। এই যে বাদাম জমিতে প্রচুর ঘাস হয়েছে, এগুলোকে না নিড়িয়ে দিলে না বাদাম গাছগুলো বাড়তে দেবে না, এই ঘাসেতেই সব মাটির সত্ত্ব টেনে নেবে। এরপর ঝাপটানো হবে, মাটি দেওয়া হবে, যেরকম আলুতে মাটি দেওয়া হয় বাদামও সেরকমভাবে মাটি দিতে হবে। তোতন তোতন এসে এই দিকটা সব নিড়িয়ে ফেলেছে, আর এই দিকটা বাকি আছে। ওই আই দেখ তোতো, আর একদিন লাগলেই হয়ে যাবে জানো, যা আছে হয়ে যাবে। ও বুবু, তুমি কোথায় গেছিলে মা? ওখানে কি দেখে এলে? ওখানে গাছ দেখে এলে?
গাছ
গাছগুলো ঠিক আছে তো? আচ্ছা, তোমাকে দেবো, কি দেবো?
আমাকে দাও, এটা আমাকে খুব চাটুনি দাও, আমি চাটুনি দাও, আমি গাইছি
এটা চাঁচুনি। হ্যাঁ আমি ঘাস চাঁচছি। কেন? তুমি তো ছোট বেবি, তুমি পারবে না, ছোট বাচ্চারা পারে না তো। তুমি এদিকে এসো, আমি একটু ঘাস চেঁচে যে মামা অনেকক্ষণ করেছে। হ্যাঁ এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও। বাদাম গাছগুলো মারিও না, এগুলো বাদাম গাছ, এগুলো ওগুলো বাদাম হবে। হ্যাঁ আর বুবলু সোনা বাদাম খাবে তো? ঠিক আছে,
বাদাম গাছ
হ্যাঁ বাদাম গাছ।
তো ছোট কাপড়া
বাবা দোকান যাওয়ার আগে গো বুবলুকে একটু কোলে নিতে গেছে, দিয়ে বুবলু বলছে কোলে যায়নি, আর আমাকে গিয়ে বলছে ঘরে দাদু আমাকে কোলে নিল, বলছে কি খাবি? মিত্তি খাবো, মিত্তি খাবো, আর রাত্রিরে নিয়ে আসবো মিত্তি, দাদু বলেছে। আর যেই আমি নেমে যেই আমি ঘর থেকে বেরিয়েছি, বাবা বলছে একটু কোলে নিতে গেলাম, আমার কাছে আসতে গেল, এসে আবার বলছে আবো না মিত্তি খাবো, দাদু রাত্রে মিষ্টি আনবো বলেছে না।
এটা
ওটা বাদাম গাছ। হ্যাঁ
পাখিটা ওখানে চলে গেল, মতো চলে গেল।
হ্যাঁ, কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে পাখিটা। আমি বাদাম জমিতে ঘাস নিড়াচ্ছিলাম, আর বুবলু সোনা বাদাম জমিতে যা দৌড়ে দৌড়ি করেছে আর যা ধুলো ঘেঁটেছে, খিদে পেয়ে গেছে। বুবলুকে নিয়ে এসে হাত পা ধুয়ে জামা চেঞ্জ করে দিয়ে খাওয়াচ্ছে। মুখ থেকে বিস্কুটটা বের করো, এটা খেয়ে না। একটা গোটা বিস্কুট এরকম ভাবে কেউ করে? ইয়ে দিদিটা এখন ভাত খাচ্ছে
বিকেলবেলা।
বিকেলবেলা। বিকেলবেলা সন্ধে হয়ে গেল, সন্ধেবেলা বলে। হুম, দুপুরবেলা বনিতে যদি একটু কিছু খায় ব্যাস আর কিছু খাবে না, তাহলে আমার পেট ভরে গেছে দিয়েছ। তখন দুপুরে খিদে হয়নি বলে এখন ভাত খাচ্ছে।
আমাকে ধরতে পারবি নি, আমাকে ধরতে পারবি, আমাকে ধরতে পারবি। ওই দেখো চাঁদ উঠেছে এক ফালি। সূর্যি মামা ডুবে গেছে আর চাঁদ মামা উঠে পড়েছে। ওই দেখো, দেখতে পাচ্ছ তুমি? এক ফালি চাঁদ দেখতে পাচ্ছ? ও কই আমাকে দেখাও। ও দেখতে পেয়েছো? ভেরি গুড। চলো আলু গাছ, আলু গাছ জ্বালানি হবে। এখন বেলা অনেক বেড়ে গেছে আর রাত ছোট হয়ে গেছে। এখন প্রায় বাজে ছটা, মানে মাঠের দিকে এখনো পর্যন্ত মানে আলো আছে, এখনো দেখা যাচ্ছে, কিন্তু বাড়িতে অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালতে হচ্ছে। খাওয়া দাওয়ার পরে বুবলুকে নিয়ে একটুখানি হাঁটতে বেরিয়েছি। সকালের দিকে আর সময় হচ্ছে না, ওই জন্য বিকেলের দিকেই বেরিয়েছি। এবার থেকে রোজ বিকেলের দিকে একটু একটু করে বেরোই মাঝে মাঝে। কি দৌড়াচ্ছি তো, বুবলুকে ধরতে পারছি না, আমি ধরতে পারছি না। এই বাবজি, এই বাবজি, এই বাবজি, এই বাবজি, কত জোরে দৌড়াচ্ছে গো, কত জোরে দৌড়াচ্ছে গো। এই ধরে ফেলেছি। আবার আবার যাবো। কি সুন্দর হাওয়া দিচ্ছে মাঠের দিকে। এখন এই দক্ষিণ দিকে, দক্ষিণ দিক থেকে একদম সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আয় দেখো বুবলু, পাখিগুলো দেখো ওদের বাসায় যাচ্ছে, দেখো ওই দেখো পাখিগুলো উড়ে উড়ে বাসায় চলে যাচ্ছে। বক, তিনটে বক ওই জমিগুলো।
এই সামনের জমিগুলো এগুলো রেডি করেছে, এগুলোতে তিল বুনবে আর ওগুলোতে ধান দেওয়া হয়েছে দূরের দিকে।
বুবলু, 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 তুমি যা দৌড়াদৌড়ি করছো তোমার তো এক্ষুনি খাবার হজম হয়ে যাবে, আবার খিদে পেয়ে যাবে। ও কি জোরে জোরে দৌড়াচ্ছে গো বুবলু, আমি ধরতেই পারছি না, ধরতেই পারছি না আমি বুবলু। ওরে বাপরে। ওই দেখো দেখো তাল গাছের মাথায় কি দেখো একটা, তাকাও, দেখতে পাওনি? দেখেছো?
না,
হ্যাঁ, এপ্রিল ফুল। বাবাকে এপ্রিল ফুল করেছি। হ্যাঁ, আজকে এপ্রিলের এক তারিখ, এপ্রিল ফুল করে দিয়েছি বাবাকে।
এপ্রিল ফুল,
হ্যাঁ, কিছু নেই। এপ্রিল বলছে, বলছে বুবলু কি বল, কি বাবাকে কি
এপ্রিল ফুল বানিয়ে দিয়েছে। হ্যাঁ ওইটাই ঠিক, ওইটাই হচ্ছে এপ্রিল ফুল।
কিছু নেই।
হুম, ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, মানে মোবাইলে তবু একটু আধটু দেখা যাচ্ছে।
হুম,
হাঁটতে হাঁটতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। এই একটা মনসাতলায় আমরা একটু বসে এখন রেস্ট নিয়ে নিচ্ছি।
এত সুন্দর হাওয়াটা দিচ্ছে, মনে হচ্ছে এখানটাই বসে থাকি, যেতে ইচ্ছে করছে না। বুবলু ভালো করে বসেছে। আমি বললাম কোলে বসো, কোলে বসবে না, মেঝেতেই বসেছে।
আরো কতদূর গেলে?
দারুণ হাওয়া। আমরা অনেক দূর গেছিলাম,
মির্জাপুর,
ও বাবা,
নামটা ভুলে যাই শুধু, মির্জাপুর চলে গেছিলাম।
মির্জাপুর।
হ্যাঁ অনেকটা তো।
বুবলু তো যা দৌড়ে দৌড়ি করেছে, ওর আবার খিদে পেয়ে যাবে, খাইয়ে নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, বাবা।
আজকে কি হাওয়া দিচ্ছে, আসতে ইচ্ছে করছিল না। আমরা তখন একটুখানি বসেছিলাম, সেই মনসাতলাটা আছে ওইখানটা বসেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর বাসনগুলো মেজে রেখে গেলাম, তুলে দিয়েছেন?
হ্যাঁ, তুলে দিয়েছি, বাসন তুলি সন্ধে দিলাম তো।
চলুন চা খাবেন তো, চা করে দিই, চলুন
হুম, আমি দেখলাম তোমরা সব হাঁটতে গেছো, বাসনগুলো সন্ধে পর্যন্ত ফেলে রাখবো, ওই জন্য তুলে দিয়েছি।
চলুন।
না, এটা বোতলের ছিপি, এটাকে ফেভিকুইক দিতে হবে। এই দেখ বুবু, এই দেখ, ইরি তোর গেঞ্জির কালারের একদম। এই দেখ, এইটা এইখানটা ফেটে গেছে, এই যে, এই যে দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া। এই দেখ এইখানটা, এইখানটা ফেটে গেছে, দেখতে পেয়েছিস? এটাতে ফেভিকুইক দেবো, আর তোর হাতে পড়লো মানে এটা হারিয়ে যাবে, আর খুঁজে পাবো না, ঠিক আছে? আর কি, আর কালকে আছে দিদির পরীক্ষা। কালকে কি আছে?
দিদি ফুকায়
হ্যাঁ, দিদির পরীক্ষা। দিদিকে তুমি ডিস্টার্ব করবে না। কালকে কি আছে দিদির পরীক্ষা? কি আছে দিদির পরীক্ষা?
কি ফুলেখা
হ্যাঁ, তাহলে সবই তো তুমি জানো, পরীক্ষা আছে, দিদিকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
এটা
এইটা নেবে? এটা তো আওয়াজ হবে তো, দিদি পড়ছে তো, বলো কি দাও গো,
দাগো এটা।
কি বলে বাবু এটাকে? হ্যাঁ, ক্যাকটাস। হ্যাঁ, কোনটা ভালো? এইটা ভালো। ও, এই জন্য চার্জ দিয়েছিস এইটা। এটা এটা গেল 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 গেল। হ্যাঁ না, এটা না, এটা এইটা না, এইটা ভালো। অন করে দিচ্ছে, এটা তুলে রাখি, এটা ভালো নয়, এ খারাপ হয়ে গেছে, দে অন করে দি।
কথা বলবি তো।
এই দেখছিস, ওই জন্য তোকে দিন, আর দিদি পড়বে তো, তুই পালা তাড়াতাড়ি এখান থেকে। পালিয়ে গেছে। পড়ে নাও। কালকে কি পরীক্ষা?
ইংলিশ আর বাংলা।
একসঙ্গে দুটো? ও ঠিক আছে, পড়ে নাও, আমি দরজা দিয়ে দিচ্ছি। দেখতে পেয়েছো, ওই দিদিকে ঝামেলা করতে গেছিল।
এটা আমাকে নিচে দেখাচ্ছে, কেমন করছে দেখো।
হ্যাঁ,
মা চা হয়ে গেছে, আসুন।
হ্যাঁ হ্যাঁ, যাই।
মা না এই চাটা খেতে যায় না, আজ আজকে খেয়ে দেখুন না ভালো লাগবে।
দারুণ টেস্ট চাটা।
পাতা চাটা করেছি গো।
হুম, এটা ভালো।
মা এই পাতা চায় লিকার চাটা খেতে চায় না, যেটা সেই দুধ চা হয় সেই চায় গুঁড়োটা, সেই চায় লিকার চা খায়।
গুঁড়োটা, গুঁড়োটা।
আমাকে বলছে আজকে খেয়ে দেখুন না ভালো লাগবে।
কি হয়েছে? কি কি বন্ধ করে দেবো? এই তো এইটা সুইচ দেখো, এই দেখো, এ না আর কথা বলবে না, রেখে দাও। হ্যাঁ,
এই চেয়ারে বললাম, এবার দাও চা দাও।
এই এটাকে দেখুন,
এসো।
ও কি বলছে?
চা খাবে। আচ্ছা ঠাম্মাকে চাটা দিই, পড়ে যাবো রে, পড়ে যাবো রে।
আচ্ছা আচ্ছা খাবি, আচ্ছা আচ্ছা
এই তো তোমার চা এখানে, এখানে আছে তো চা, এসো দিচ্ছে।
এখানে তো
হুম,
ঠাম্মার চাটা
তোমার চা আছে, দিচ্ছে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
চা খাবে বুবলু সোনা, চা খাবে।
ওকে দিয়ে বসতে যাচ্ছে, দিয়ে তোমরা খেয়ে নাও।
হুম হুম,
চলো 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 চলো, আমরা ওইদিকে যাচ্ছি, চলো চলো চলো। তারপর রান্নাঘর আলোটা বন্ধ করে দিই।
এখন তারা গুনতে গিয়ে ওকে ভোলাচ্ছে, আমি চাটা খেয়ে নি তাড়াতাড়ি, তুইও খেয়ে নে।
হ্যাঁ খাচ্ছে।
না চা খেতে চাইছে, একদিন ওকে চা দেওয়া ভালো না, চা দিতে হবে না। বসে বসে পায়ে জং ধরে যাবে এই বউটা নয়। এই এসো কি না, এসো চা, তুমি চা খাবে তো, জুড়িয়ে যাবে তো।
আপনি খেয়ে আপনি খেয়ে নিন তারপরে। ও আমার জুড়িয়ে যাক, আমি জুড়িয়ে গেলেই তো খাই।
ও জুড়িয়ে গেলেই খায়, তুমি খাও না।
বুবলু কটা তারা ফুটেছে গোনো? একটা দুটো করে। আয় আয় চাঁদ মামা, বুবলুর কপালে টিপ দিয়ে যা, ধান ভানলে কুড়ো দেব, মাছ ধরলে মুড়ো দেব, আমার বুবলু সোনার কপালে টুক দিয়ে যাও।
অনেক ভয়, অনেক চাঁদ উঠে গেছে, ভয় ভয় হবে।
বই পড়া হবে এবার? চাঁদ ওঠা দেখা হয়ে গেছে তো চলো। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি না
হাতিনাতে খরাত থানাত বেয়ে।
সোনামণির বিয়ে। Very good. চলো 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 চলো, আমরা কত ছড়া পড়বো, চলো চলো। ছিলে তাই তাইটা বলে দাও।
তাই তাই মামা ওই তাই।
হুম, মামার বাড়ি হাততালি। আর খোকা যাবে শ্বশুর বাড়িটা বলে দাও। ঘরে আছে হুলো বেড়াল, হাততালি। আর আমরা দুটি ভাইটা বলো।
আমার দুটি ভাইকে বেটখান টুকটুক করে
ঠাকুমা গেছেন
কয়া কাছে টুক টুক বাজায়।
আর তাঁতির বাড়ি ব্যাঙের বাসা বলো।
তুমি তাহলে বুনিকে পড়িয়ে নাও কি না, তারপর রুটি কটা করে নিও, আমি একটু সিরিয়াল দেখছি।
হুম, আর দরজাটা দিয়ে দেবে না।
হ্যাঁ ঠিক আছে।
এর আগে আপনারা সবসময় দেখেছেন যে আমাদের যে টিভিটা সেটা এই বারান্দাতেই রাখা ছিল, কিন্তু কিন্তু এই দু একদিন হচ্ছে সেটা ঘরের ভিতরে দিয়ে দিয়েছি। মানে বাবা অনেকটা রাতে এসে আর কি টিভি দেখতে ভালোবাসে, মানে যেটুকু খাবে ধরুন রাত্রির বারোটার সময় টিভি চালায় দশ মিনিটের জন্য, খাওয়ার সময় বা তারপরেও একটু আধটু আর কি, বেশি দেখে না, একটু মানে ঝোঁক কাটানো টাইপের। তো সেই জন্য ঘরের ভেতর দিয়ে দিয়েছি। আর বর্ণিতা তো পড়াশোনা করে, আর বাইরে চললে না এত আওয়াজটা হয়, মানে চলে আসতেই, অথচ আওয়াজটা না খুব জোরে হয়, যেহেতু ফাঁকা দালান তো ঘর পর্যন্ত আওয়াজটা চলে যায়, ওর একটু পড়াশোনার অসুবিধা হয়। তার জন্যে আমি এখান থেকে মায়েদের ঘরে শিফট করে দিয়েছি, মানে সুবিধেও হলো। আমার পিসিমার বিশেষ করে সন্ধ্যে থেকে হচ্ছে একটু নেশা, একটু সিরিয়াল টেরিয়াল, বাংলা সিরিয়াল উনি দেখেন, বিশেষ করে পিসিমা। তো ঘরের ভেতর দেখলে দরজাটা দিয়ে দিলে আর বাইরের দিকে অতটা আওয়াজটাও দেখছি আসছে না।
মাকে ঘুম পাড়াচ্ছে।
এই দুদু টিপ দিয়ে দেবো, টিপ দিয়ে দেবো, টিপ দিয়ে দেবো।
এখন করে নাও, হ্যাঁ, আর বছর খানেক পরে তারপর যখন স্কুলে যাবে তখন মাকে টিপ দেওয়া হবে স্কুলের দিদিমণিরা।
I for India.
হুম হুম।
I দেখো, আই দেখো, দিদি ছোটবেলায় না, দিদি ছোটবেলায় তুমি যেমন পড়াশোনা করছো এরকম দিদি পড়তো আমার কাছে বসে বসে, জানো না? বলো J for joker, K for kite, হ্যাঁ এল ফর মা সরস্বতী রাগ করবে, ভালো করে বসো মা, ভালো করে বসতে হয়, আডুম বাডুম করে, আডুম বাডুম করে বসো।
Five,
হ্যাঁ দিয়ে এখানে হাত দাও। এল ফর কি বলে এটা? তুমি তো চেনো, বলো এটা, বলো। হ্যাঁ এল ফর কি এটা? One two
three, four, five,
five six বলো, seven seven
seven, eight, nine,
ten, very good. Twelve, হ্যাঁ টুয়েলভের পরে বলো থার্টিন, এইখানে হাত দাও, থার্টিন।
twelve, twelve,
তাহলে আমি দিদিকে নিয়ে বেড়াতে চলে যাবো, ঠিক আছে? দিদিকে ভালোবাসবো, দিদিকে নিয়ে বেড়াতে।
হ্যাঁ।
মা কটা রুটি করবো আজকে?
করো না, আটটা নটা করো না। কি না, দরজাটা দিয়ে দাও, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসো।
ওই তোতন ফোন করেছিল, কথা বলছিলাম তাহলে শুনতে পাই। তোতন ফোন করেছিল, কথা বলছিলাম, ওই মায়ের হঠাৎ করে শরীর খারাপ, খুব
ও হ্যাঁ, এই গো,
বমি হচ্ছে, পায়খানা হচ্ছে, বাড়ি বাড়িতে ডাক্তার ডাক দিতে হয়েছে।
ডাক্তার দেখিয়েছে? ও বাবা,
একে বাপি চোখ অপারেশন, আবার হঠাৎ করে মায়ের এরকম।
হ্যাঁ সত্যি করে একটার পর একটা হচ্ছে।
তোতন ফোন করে আমাকে বললো এই মাত্র যে মায়ের এরকম ব্যাপার, তুই এরকম ফোন কর। আমি তো জানি না, এই তো কাল পরশু দিনে দিয়ে এলাম ভালো, হঠাৎ করে আজকে এরকম হয়ে গেছে বারোটা।
ভালো মানুষ গেল। হ্যাঁ হ্যাঁ, দেখো তুমি বাপু।
দেখে আবার ফোন করি।
হ্যাঁ
এখন এটা সবারই হচ্ছে গরমের জন্য নাকি কি জানি, যাই।
হ্যাঁ হ্যাঁ, ওই ঠান্ডা গরমের জন্য।
হুম যান একটু কাজ মিটে আসুন, আমি একবার ফোন করে নিই।
হুম। হ্যাঁ।
তরকারি হয়ে গেছে, কুমড়ো তরকারি হয়ে গেছে, রুটিটা করে নিলেই হয়ে যাবে।
আচ্ছা।
আসুন সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো।
হুম।
বুবলু তো ভাত খাওয়া হয়ে গেছে, বর্ণিতারও খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
এই মাত্র সবকিছু কাজকর্ম মিটলো আর মা বর্ণিতার বাবা ফিরে এলো। ভিডিওটা শেষ করার আগে আজকে একটা বিশেষ ঘোষণা আপনাদের কাছে। আমার যে রান্নার চ্যানেলটি আছে সেখানে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের পছন্দের রান্না, আমি সেগুলো আপনাদের করে দেখাবো। প্রত্যেক সপ্তাহে একটা দিন যে রান্নাটা বেশিরভাগ জন বলবেন যেই রান্নাটা করে দেখাবো সেই রান্নাটাই আমি করে দেখাবো। এটা আপনাদের বলা রইলো। এটা তো ব্লগ চ্যানেল, ব্লগ চ্যানেলে বললাম, আর কমেন্টগুলো করবেন রান্নার চ্যানেলে। আর এটাই বলে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো tata, good night. Good night.